Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সরস্বতী পুজোতে নতুন কিছু স্পিকার চেক আছে কিনা? এই মানে এই ডিজে ব্যবসাটা কতদিন কুরিয়ারে করে দাও, কুরিয়ার ব্যবস্থাও আছে।
হ্যাঁ, বাসে টাসে।
আর ওই যে কম্পিটিশন যে গানটা, ওই যে হরর যে এটা, ওটা তোমারই। সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো ডিজে জগতের বাদশা বলতে পারো, যাই বলতে পারো, বরুণদার কাছে চলে এসেছি ফার্স্ট টাইম একদম আমার চ্যানেলে। প্রায় 1.5 বছর থেকে 2 বছর চ্যানেলটা হতে চললো, কোনোদিন আসেনি, প্রথমবার এসেছি দাদার কাছে। আর একটা Interview ছোট্ট করে নেবো, কিছু জিজ্ঞেস করবো না, জাস্ট টুকটাক দু একটা কথা জিজ্ঞেস করবো। আর ডিজে ছাড়া মানে ডিজে জগতে, বক্স জগতে কিন্তু ডিজে ছাড়া হয় না। আর বরুণদা নতুন নতুন প্রচুর স্পিকার চেক করে, তোমরা জানো। আর সরস্বতী পুজোর সামনে রয়েছে, সেই কারণে কিন্তু দাদার কাছে আসা। তো চলো দাদার সাথে একটু পরিচয় করে নিই এবং দাদা কবে থেকে কি ব্যবসা করছে সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো নমস্কার দাদা।
নমস্কার, প্রথমে জানাই Dj Maharaj Vlogs YouTube চ্যানেলের সমস্ত যারা সাবস্ক্রাইবার এবং সমস্ত দর্শককে আমার তরফ থেকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
আর বলছি আসার কারণ বলতে আমি কোনোদিন আসিনি, প্রথমবার এসেছি। আর পুরো নামটা একটু বলো আমার বন্ধুদের।
আমার নাম হলো বরুণ মন্ডল,
বরুণ মন্ডল, এই জন্য Dj BM Remix.
BM Remix.
আর আমি বেশি দিনের নয়, ছোট কম দিনের, প্রায় 1.5 বছরের।
না, কম দিনে তোমার গ্রো অনেক বেশি,
<laughs> যাই হোক, একদম বেশি বেশি দিনের চ্যানেল না, প্রদীপদা রয়েছে বা রামটাম আসে, আমি কোনোদিন আসি না, প্রথমবার এসেছি। আর ভালো আছো তো?
একদম ভালো।
আচ্ছা, বলছি সরস্বতী পুজোতে নতুন কিছু স্পিকার চেক আছে কিনা?
হ্যাঁ, নতুন স্পিকার চেক অবশ্যই আসছে সরস্বতী, আমি বলেছিলাম এবং আপডেট দিয়েওছি, সেটা সরস্বতী পূজা আসবে একটু মডিফাই হয়ে আর কি।
মডিফাই হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বলছি এই মানে এই ডিজে ব্যবসাটা কতদিন এই গান যে বানানো হয়
আর ডিজে ব্যবসাটা বলতে আমি যখন স্কুলে পড়তাম অনেকদিন থেকে শখ ছিল, তবে এই 11-12 থেকে মেনলি শুরু করেছি, তারপর কলেজ শেষ হওয়ার পরে একদম এই লাইনে ঢুকে গেছি, প্রায় 8-10 বছর হয়ে যাবে।
শুরু করেছে আর কি? একদম ব্যবসা ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা, লাইনে ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা। আর বলছি একটা ব্যাপার বলতে, কথা চলছে কি পাওয়ার মিউজিক নাকি হরিদ্বার যাবে শুনছিলাম। তো যাই হোক, যদি যায়, কথা চলছে এখনো পর্যন্ত, যেটা আমার পাওয়ারের গোডাউনে যখন যাই জিজ্ঞেস করি যে বলে কথা চলছে এখনো, যদি কনফার্ম হয়ে যায় তাহলে নতুন কিছু ওখানে থাকছে তো নাকি?
না না, হরিদ্বার যদি যায় তার
অবশ্যই তোমার কাছে থাকবে ওখানে, আমি জানি সেটা ভালো করেই জানি, তোমার কাছে ওখানে থাকবে, তোমার ডিশ থাকবে। যদি যায়, যদি সেটা অবশ্যই নেবে, যেটা আমার সঙ্গে কথা হয়েছে, যদি যায় নতুন নতুন কিছু নিয়ে যাব, আর নতুন কিছু তো অবশ্যই থাকবে ওখানে।
নতুন আমার সবসময় থাকবে। সেটা হরিদ্বার যখন যায় আমার ওয়েস্ট বেঙ্গলের সেট আপ, সে পাওয়ার কেন যেই যাক না কেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা আমার বলা ভুল। পাওয়ার কেন, যে কোনো সেটআপ যেখানে যাবে নতুন কিছু থাকবে দাদার কাছ থেকে।
নতুন কিছু দিব, মানে যেহেতু আমার রাজ্যের সেটা অন্য জায়গায় গিয়ে নাম করছে, যে কোনো সেট আপ গেলে মানে আমার নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো যদি মালিক আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কথা। আর একটা কিছুদিন আগে এই কন্ট্রোভার্সি চলছিল, তো আমি এটা প্রতিবাদ করেছিলাম যে এটা ঠিক নয়। বরুণদাকে অনেকে সার্জেনই বলেছে চিটিং ওয়াইটার, তো ওটা বলা ঠিক নয়, আমি তখনই প্রোটেস্ট করেছিলাম। তো সেই সময় দাদা ছিল, লাইভ করছিল, আমি আসতে পারিনি। যাই হোক, দাদার লাইভটা আমি দেখেছি, ও মা মতোই জবাব দিয়েছে দাদা। আর বর্তমান মানে কি চলছে, মানে সিরিজ ফিরিজ কি নতুন বেরিয়েছে
নতুন সিরিজ আমার বেরোয়, প্রতিটা সিজনেই বেরোয়, কালী সরস্বতী সব সিরিজেই বেরোয় এবং সরস্বতী পূজাতেও বেরিয়েছে, সেটা আপডেট শুনতে পাবে মার্কেটে।
মার্কেটে শোনা যায় মোটামুটি।
হ্যাঁ,
আর এখানে আসতে হলে যদি কেউ মানে নতুন পার্টি, পুরোনো পার্টি অনেকেই জানে, সবাই জানে বরুণদার বাড়ি কোথায়, নতুন পার্টি যদি আসে কোথায় নামলে আসতে হবে একটু বলে দেন।
নতুন পার্টি এলে প্রথমত তো আমাকে ফোন করবে,
হ্যাঁ একদম ফোন, তোমার ফোন নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো, এখানে স্ক্রিনে দিয়ে দেবো।
স্ক্রিনে দিয়ে দিবে যদি সম্ভব হয়। আর নতুন পার্টি এলে কেউ যদি আসে, আমার Satmile বাস স্ট্যান্ড, মানে আমার কাঁথিও চেনে সবাই, এগরাও চেনে সবাই, পূর্ব মেদিনীপুর জেলা, কাঁথি থেকেও 11 কিলোমিটার, এগরা থেকেও 13 কিলোমিটার মতো হবে, মিডিল, একদম মিডিল।
হুম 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 যাই হোক একদম কাছাকাছি মিডিল।
আর বাস স্ট্যান্ড থেকে তুমি তো এলে জানো, বাস স্ট্যান্ড থেকে একদম সামনে 1 মিনিটের হাঁটা পথ, বলে মানে বলেই দিবে, যাকে জিজ্ঞেস করবে বরুণদার বাড়ি কোথায় বলে দিবে।
হুম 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 একদম একদম একদম
আমি বাড়িতেই করি।
বাড়িতেই করা, একদম দোকান ফোকান কিছু নেই, একদম বাড়ি।
হ্যাঁ, না না বাড়িতেই করি,
আর অবশ্যই অর্ডার করলে সঙ্গে সঙ্গে ক্যাসেট হয়ে যায়, তোমরা জানো। আর কুরিয়ারে করে দাও, কুরিয়ার ব্যবস্থাও আছে।
কুরিয়ারও করে দেই আমি। হ্যাঁ, বাসে টাসে, হ্যাঁ কুরিয়ার যায় আমাদের, চারদিকেই যায় কুরিয়ার, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যায়, কুরিয়ারেও যায়, সব রকম ভাবেই যায়।
আচ্ছা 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 আচ্ছা। হুম, তাহলে ব্যবসাটা কত বছরের এইটা চলছে?
10 বছর আগে।
10 বছর রানিং। বাহ বাহ বাহ, দারুণ জিনিস। 10 বছর একটা ব্যবসা চালানো মানে, আর এখন বর্তমান দাদা প্রচুর ইয়াং, এখন চলবে মোটামুটি, চলবে ব্যবসাটা।
সেটা মানে শ্রোতাদের আশীর্বাদ, শ্রোতারা যতদিন চাইবে আমি ততদিন থাকবো মার্কেটে।
একদম একদম, শ্রোতাদের আশীর্বাদ না থাকলে। তবে মার্কেটে মোটামুটি বরুণদার স্পিকার চেকটা সব থেকে আমার ভালো লাগে। মানে একটা নতুন সেটে যখন টেস্টিং হয় তখন স্পিকার চেকের জন্য আমরা অপেক্ষা করি, আর বরুণদার স্পিকার চেক যখন বাজে তখন মজা করে ভিডিও করি, আর তোমাদের জন্য ভিডিও শেয়ার করি। সত্যি সত্যি একদম একদম বরুণদার স্পিকার চেক যখন বাজে তখন মজা করেই ভিডিও ভিডিও করি।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আর ওই যে কম্পিটিশন যে গানটা, ওই যে হরর যে এটা, ওটা তোমারই তো প্রথম নাকি?
হ্যাঁ, অ্যাট ফার্স্ট আমি বের করেছিলাম।
একটা ফ্যাক্ট তুমি বানিয়েছিলে, পরপর তো সবাই করেছে।
হ্যাঁ,
তো ওটা মোটামুটি সমস্ত সেটা আমি কম্পিটিশনে ওইটাই চলে, আমি যেটা জানি সমস্ত কম্পিটিশনে যাই তো যে দেখি যে ওই ওই হরর যে ব্যাপারটা ওইটা দিয়েছে, ওটা মাথা থেকে কি করে এলো হরর ব্যাপারটা?
না হরর না, এবারে এখন সাউন্ডের মেন কথা, কম্পিটিশনের সময় দেখবে যে বেস যাই হোক না কেন র্যাকের সাউন্ডটা সবসময় বাড়া দরকার, তাহলেই মনে হবে যে বাজছে সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, বাজছে বাজছে বাজছে,
তো সেটা হরর আওয়াজ কিছু না, অনেকে ফোন করেছে ওই মিউজিকটা কিন্তু আগেও চলতো, ভূতের মিউজিক হিসাবে চলতো, এমনি হনে করতো। আমি তখন বললাম যদি বেসের সঙ্গে যদি বেসটা হচ্ছে তার সঙ্গে যদি একটু ওই আওয়াজটা পাঞ্চ করে, যেহেতু ওইটা কম্পিটিশনে চলে, তাহলে ব্যাপারটা কেমন হয়। এবারে টেস্ট করে দেখলাম যে রেজাল্টটা সাকসেস।
একদম একদম।
এবারে সবাই যারা সাউন্ড ওনার এবং যারা শুনছে সবাই বলছে ভালো হচ্ছে, তাই চলছে। বুঝতে পেরেছো?
আচ্ছা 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 আচ্ছা। তা আর কি বলবো, মোটামুটি সবই জানো তোমরা, বরুণদাকে চেনো।
আর ছোট্ট একটা Interview. আর যদি কিছু প্রশ্ন করা থাকে অবশ্যই প্রশ্ন করো পরবর্তীকালে কমেন্টের মাধ্যমে। পরবর্তীকালে আবার আমি আসবো দাদার কাছে, প্রথমবার এসেছি দাদার কাছে। আর ভিডিও তোমাদের জন্য আর কি রকম হবে আমি জানি না, আমি এরকম ভিডিও কোনোদিন করিনি, এই প্রথমবার করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার কাছে তুমি প্রথমবার একদম, হ্যাঁ
আর অবশ্যই তোমরা কমেন্ট করো। একদম একদম প্রথমবার। তো দাদার সঙ্গে পরিচয় মনে হয় প্রথম হয়েছিল ওই ফার্স্ট ভিডিও করতে যাই উদ্বাদালে, প্রথম আমার চ্যানেল শুরু হয় 13 বছর। আর গত বছর উদ্বাদালে একটা কম্পিটিশন হয়েছিল। যাই হোক, দাদার সঙ্গে প্রথম পরিচিত হয় কিন্তু ওই চাপাতলাতে আমি দূর থেকে দেখি দাদাকে এবং সেলফি নিয়েছিলাম। তারপরে এ সুকুমার দার এসবি কমিটি দাদা গিয়েছিল গত বছর, আর ওখানে সেলফি নিয়েছিলাম। তখন থেকে পরিচয় হালকা হালকা হতে হতে এখন মোটামুটি ঘনিষ্ঠ হয়ে গেছি। দাদাকে প্রচুর ভালোবাসি এবং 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 যোগাযোগও রাখি সবসময়।
ঘনিষ্ঠ কিছু না, একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলা যে ঘনিষ্ঠ বলতে আজকে যে আমাকে চেনা কিংবা এই যে ভিডিও, আমরা ধরো 10 বছর ধরে এই লাইনে আছি, কিন্তু বেশি চিনেছে লোক কিন্তু 4-5 বছর ধরে বেশি, কিন্তু আগে থেকেও করছে, আমরা গান করছি,
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম। হলেও আগে সোশ্যাল মিডিয়াটা ছিল না।
সেই কারণে বলছি যে তোমাদের মাধ্যমেই আমরা কেন প্রতিটা সাউন্ড এই ব্যবসা এতটা বাইরে থেকে আমরা জানতে পারছি যে বাইরে কে শশী সার্জেন এমুক তমুক রাবণ, আমার এপাশ থেকে এক গাদা সেটা ওয়েস্ট বেঙ্গলে সবাই জানতে পারছে কিন্তু তোমাদের মাধ্যমে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগটা ছিল না। হুম হুম হুম।
যেন আমার তরফ থেকে এই সাউন্ড লাইনের পিছনে যে এত উন্নতি, প্রথম ধন্যবাদ জানাই তোমাদের মতো ইউটিউবারদের যারা দিন রাত খেটে প্রতিটা মানুষের কাছে ভিডিও পৌঁছে দাও।
ধন্যবাদ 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 ধন্যবাদ।
আমরা তো ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, আমরা আর কটা ফিল্ডে যাই, বৃষ্টি নেই কিছু নেই, ঘুমিয়ে দেখে নেই, হ্যাঁ মহারাজ ছাড়লো, অমুক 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 ছাড়লো, এই ব্যাপার।
একদম একদম, আমরা চেষ্টা করি। হ্যাঁ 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 হ্যাঁ, না আমরা মোটামুটি সব ফিল্ড যাওয়ার চেষ্টা করি।
কিন্তু এটা পৌঁছে দেওয়ার যে মানে কতটা কষ্ট, আমিও তো রাত জেগেছি গেছি, হ্যাঁ, যে এই কষ্ট করে পৌঁছে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সত্যি কথা বলতে বরুণদা প্রচুর কম্পিটিশন দেখতে যায়, প্রচুর কম্পিটিশনে যায়। আর কে কিরকম বাজাচ্ছে আইডিয়ার জন্য বেশি আমার যেটা মনে হয় আইডিয়া একটা অবশ্যই দরকার। আর বাইরে যদি যায়, হরিদ্বার যদি পাওয়ার মিউজিক যায় তাহলে তো হামিং এর একটা ব্যাপার থাকবে। আর যদি মালিক যদি তোমার কাছে আসে, হামিং এর কিছু একটা নিশ্চয়ই থাকবে নতুনত্ব।
সেটা তো মালিকের উপর নির্ভর, মালিক কি বাজাবে এবং ওইখানকার পাবলিক কোনটা চুজ করবে।
না হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। না যেটা যেদিন সত্যি কথা বলতে শিবম বর্মা এবং বিধান শর্মা দুজন এসেছিল। শিবম বর্মা মেনলি মানে ওই পাওয়ার মিউজিকের কমিটি, আর দাদা এসেছিল। দাদা যেটা বললো যে আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলে হামিংটা চলে, আর হামিংটা যেহেতু মানে নিয়ে যাবো আমরা, হামিংটাই আমরা চাই, এরকম একটা বলছিল।
হ্যাঁ, যেটা অ্যাকচুয়ালি কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো বিশেষত যে হামিং, এবারে অনেকে বলে টুইটাই ভুঁই ভাই বেশ এরকম বলেছিল, তার জবাবও দিয়ে দিয়েছি।
হুম, সে বলুক, সে বলুক, ওটা নিয়ে আমার চাপ নেই। আমার জবাব একদম দিয়ে দিয়েছো, একদম জানি
জবাব দিয়ে দিয়েছি বলতে যদি ভুঁই ভাই হয় তাহলে এখান থেকে নিয়ে যায় কেন মুজরা নাচতে নেই, হ্যাঁ সেটা নিয়ে কথা না।
একদম একদম একদম।
এবারে কে কাকে পছন্দ করবে সেটা তার ব্যাপার, ঠিক আছে। কে প্লেন গান শুনছে সেটাও এক প্রকার, রিমিক্স গান শুনছে, কে হাঙ্গামা দেখতে চাইছে সেটাও একরকম রুচি, যার যেমন রুচি, যে যেটাকে ভালো লাগবে দেখবে, যেটাকে দেখবে না ইগনোর করবে, আর যাদের জ্বলবে তারা কমেন্ট করবে, এই হলো সিস্টেম।
হুম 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 হুম। একদম একদম একদম। কমেন্ট অবশ্যই করবে, যাদের জ্বলবে তারা অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ, যাদের ভালো লাগবে তারাও কমেন্ট করবে।
আর একদম একদম।
হ্যাঁ, সবাই তো তোমার হবে না, তোমাকে ভালো লাগলে তার দুজন হবে।
না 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 না, একদম একদম, সবাই সবাই সবাইকে হবে না।
হ্যাঁ, তো এইটুকু।
আর আর এইটুকু, আর কিছু বলবো না। দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর বরুণ দা যারা আবার রয়েছে অবশ্যই কমেন্ট করো। তো ঠিক আছে, তো নমস্কার দাদা, একদম দেখা হচ্ছে, একদম
হ্যাঁ, নমস্কার। তোমার ভালো লাগবে, সবাই ভালো থাকবে, পুজোর সবাই সরস্বতী পুজো ভালো করে কাটাও, ভালো করে কম্পিটিশন দেখো।
একদম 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 ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।
ঠিক আছে।
ততক্ষণের জন্য টাটা।